আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো গতকালকে একটা কথা বলেছিলাম যে বিদেশে আসতে হলে অন্ততপক্ষে ভেবে চিন্তে আসবেন। তো আমার এক ভাই কমেন্ট করেছিলেন যে আপনি কেন বিদেশে গেছেন? আরে ভাই, আপনি বিদেশে চলে আসেন, আসার পরে আপনি বুঝতে পারবেন আপনি বিদেশ কত প্রকার ও কী কী। আমি অনেকেই দেখেছি আসার পরে কান্না ছাড়া কিছুই নেই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আসতে পারবেন ঠিকই, আর হ্যাঁ, বড় কথা হচ্ছে আপনি আপনার নসিব নিয়ে আসবেন, আপনার রিজেকে যা আছে তাই পাবে, ঠিক আছে? সবার নসিব তো আর এক হয় না। তারপরও আসেন, দেখেন, কাম কাজ করেন, যদি ভাগ্য ভালো থাকে হয়তো লাখ টাকাও কামাতে পারেন, নাও কামাতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত পছন্দ। তার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করবেন। পরবর্তীতে ভিডিও নিয়ে কথা হবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।